আসসালামু আলাইকুম, প্রবাস সহায়ক চ্যানেলে আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো সার্বিয়া নিয়ে, সার্বিয়া কাজের বিষয় নিয়ে কমন কিছু প্রশ্ন উত্তর। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। বাংলাদেশ থেকে সার্বিয়া কাজের ভিসা হয় কিনা? জি হয়। বাংলাদেশ থেকে সার্বিয়ার ভিসা এই মুহূর্তে সবচেয়ে বেশি হচ্ছে। ফাইল জমা দিতে কত টাকা লাগে? সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে 7 থেকে 10 লাখ টাকার মতো, তবে এজেন্ট বা কাজের উৎসের উপর নির্ভর করে। অগ্রিম ছাড়া সার্বিয়ার ফাইল প্রসেসিং করা যায় কিনা? উত্তর, কোনো এজেন্সি আপনার জন্য ইনভেস্ট করবে না। এজেন্সি ভেদে অগ্রিম টাকা পরিমাণ ভিন্ন হতে পারে, তবে সর্বোচ্চ 1 লাখ টাকার বেশি অ্যাডভান্স দিবেন না। মেডিকেল সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে কিনা? সার্বিয়ার জন্য মেডিকেল সার্টিফিকেট ও পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না। ওয়ার্ক পারমিট আসতে কতদিন লাগে? সার্বিয়ার ওয়ার্ক পারমিট আসতে 1.5 থেকে 2 মাস লাগে, তবে ভালো মাধ্যম হলে আরও দ্রুত আসে। ওয়ার্ক পারমিট অনলাইন হতে কতদিন লাগে? সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইন হতে 10 থেকে 20 দিন লাগে। ভিসা অ্যাপ্রুভাল আসতে কত সময় লাগে? সার্বিয়ার ভিসা অ্যাপ্রুভাল আসতে 3 থেকে 4 মাস সময় লাগে ওয়ার্ক পারমিট হওয়ার পর। ফুল ভিসা প্রসেস হতে কতদিন লাগে? ফুল ভিসা প্রসেস হতে প্রায় 4 থেকে 6 মাস। স্টিকার ভিসা আসতে কতদিন লাগে? সার্বিয়ার স্টিকার ভিসা আসতে সময় লাগে 1 মাসের মতো। 3 মাসে ভিসা পাওয়া সম্ভব? না, কখনোই না। 3 মাসে সার্বিয়ার ভিসা পাওয়া সম্ভব না। যদি কেউ বলে বুঝবেন সেটা অবশ্যই ধোঁকা। এয়ারপোর্ট কন্ট্যাক্টে যাওয়া যায় কিনা? কখনোই সম্ভব না। ভিসার পর বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হয়। বাংলাদেশে সার্বিয়ার এম্বাসি আছে কিনা? নেই, তবে বাংলাদেশ থেকে প্রসেস করা যায়। এম্বাসি ফিস করতে হয় না, ইন্টারভিউ লাগে না। সার্বিয়া থেকে ইতালি বা অন্যান্য সেনজেনভুক্ত দেশে যাওয়া যায় কি? হ্যাঁ, বৈধ অবৈধ দুইভাবেই সেনজেনভুক্ত দেশে যাওয়া যায়, তবে আমার পরামর্শ বৈধভাবে চেষ্টা করুন। সার্বিয়াতে কত টাকা ইনকাম করা যায়? সার্বিয়াতে কমপক্ষে 600 থেকে 700 ইউরো প্রতি মাসে ইনকাম করা সম্ভব, তবে কিছু সেক্টরে 1000 থেকে 1200 ইউরো পর্যন্ত ইনকাম করা সম্ভব হয়ে থাকে। সার্বিয়াতে কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি? সার্বিয়াতে বর্তমানে সবচেয়ে construction, restaurant, hotel, clinic, car mechanic, factory ও ওয়্যার হাউস। কাজ পরিবর্তন করা যায় কিনা? সার্বিয়াতে সাথে সাথে কখনো কাজ পরিবর্তন করা যায় না। হ্যাঁ, তবে 2 থেকে 6 মাস পরে সম্ভব। TRC কার্ড পেতে হলে কতদিন লাগে? TRC কার্ড পেতে হলে 1 থেকে 2 মাস সময় লাগে। পার্মানেন্ট রেসিডেন্সি পেতে কত সময় লাগে? পার্মানেন্ট রেসিডেন্সি পেতে কমপক্ষে 3 থেকে 5 বছর বৈধভাবে সার্বিয়াতে বসবাস করতে হবে। ভিসা রেশিও কেমন? বর্তমানে অনেকটাই ভালো। কন্টাক্টে ভিসা করা যায় কিনা? উত্তর, সেটিং থাকলে কন্টাক্টে ভিসা করা যায়। সর্বোপরি এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট বা ইনবক্সে জিজ্ঞেস করতে পারেন। পরামর্শ, সাগর জঙ্গল পাড়ি দেওয়া, জাল ভিসা ব্যবহার করে বা ঝুঁকিপূর্ণ পথে বিদেশে যাওয়ার চেয়ে বৈধভাবে ভিসা নিয়ে তারপর যান। ধৈর্য ধরে সময় নিন এবং নিজের ও পরিবারের ভবিষ্যৎ নিরাপদ রাখুন। আল্লাহ হাফিজ।